অডিও ফাঁস নিয়ে বিবিসির প্রতিবেদনের পরে হাসিনাকে ফেরত পাঠাতে ভারতকে আহ্বান ইউনূসের। টঙ্গীতে অনির্দিষ্টকালের জন্য এক গার্মেন্টস বন্ধ। কোনো নির্বাচনে ব্যবহার হবে না ইভিএম, বললেন ইসি সানাউল্লাহ। আওয়ামী লীগকে নির্বাচনে আনতে আন্তর্জাতিক চক্রান্ত চলছে, বললেন গোলাম পরোয়ার। টঙ্গীতে অনির্দিষ্টকালের জন্য এক গার্মেন্টস বন্ধ। শ্রমিক আন্দোলনের মুখে টঙ্গী বিসিকের মা টাওয়ারের অবস্থিত একটি পোশাক প্রস্তুত কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সকালে এই ঘটনা ঘটে। জানা যায়, টঙ্গী বিসিকের কেবিএম রোডের মা টাওয়ারে অবস্থিত অ্যামব্রাটেন গ্রুপের প্রতিষ্ঠান গার্মেন্টস এক্সপোর্ট ভিলেজ লিমিটেড শ্রমিক আন্দোলনের মুখে বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। কারখানা গেটে টাঙানো নোটিশে বলা হয়েছে, গত ৮ই জুলাই থেকে শ্রমিকরা চলতি বছরের জুন মাসের বকেয়া বেতনের দাবিতে উৎপাদন কাজ বন্ধ করে কর্মবিরতি পালন করেন। পরবর্তীতে ফ্যাক্টরি কর্তৃপক্ষ দফায় দফায় আলোচনা করে শ্রমিকদের বোঝালেও শ্রমিকরা কর্তৃপক্ষের কথায় রাজি না হয়ে পুনরায় কর্মবিরতি পালন করেন। এতে ফ্যাক্টরি কর্তৃপক্ষ শ্রমিকদের অনৈতিক কর্মবিরতি বাংলাদেশ শ্রম আইন ২০০৬ মোতাবেক বেআইনি ধর্মঘট বলে গণ্য করেন এবং ফ্যাক্টরির ভিতরে স্বাভাবিক কর্মপরিবেশ না থাকায় কর্মকর্তা কর্মচারী ও সাধারণ শ্রমিকদের নিরাপত্তার স্বার্থে ফ্যাক্টরিটি আজ সকাল ৭টায় শ্রম আইনের ১৩ এর ১ ধারায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেন। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার সকাল ৮টায় শ্রমিকেরা কাজে এসে কারখানা বন্ধের নোটিশ দেখে ঘরে ফিরে যান। এ সময় বৃষ্টিতে ভিজে বা ছাতা মাথায় দিয়ে কাজে আসা শ্রমিকদের কারখানার সামনে ভিড় করতে দেখা যায়। শ্রমিক আন্দোলন ও কারখানা সহ সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে কারখানার ভেতরে ও বাইরে জলকামান সহ পুলিশের উপস্থিতি লক্ষ্য করা গেছে। কোনো নির্বাচনে ব্যবহার হবে না ইভিএম, বললেন ইসি সানাউল্লাহ। শুধু জাতীয় নয়, স্থানীয় সরকারের ভোটেও আর ইভিএম ব্যবহার হবে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তিনি আরও বলেন, জুলাইয়ের শেষে আগস্টের শুরুতে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। প্রবাসীদের ভোট দিতে রেজিস্ট্রেশন প্রক্রিয়ার জন্য আলাদা প্রকল্প হচ্ছে কমিশনে। পোস্টাল ব্যালটে খরচ ধরা হয়েছে ৪৮ কোটি টাকা। আওয়ামী লীগকে নির্বাচনে আনতে আন্তর্জাতিক চক্রান্ত চলছে, বললেন গোলাম পরোয়ার। অংশগ্রহণমূলক নির্বাচনের নামে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, দিল্লির আধিপত্যবাদের কালো থাবা চতুর্দিক থেকে ছেয়ে বসেছে। ব্যবসা বাণিজ্য, রাজনীতি, আন্তর্জাতিক নীতি, কূটনীতি, এমনকি সামনে নির্বাচন নিয়ে জনগণের আকাঙ্ক্ষাকে কি করে ধুলায় মিশিয়ে দেওয়া যায় তার চক্রান্ত এখনো বিদ্যমান। আমাদের দেশে নির্বাচন আর সরকার পরিবর্তনের সময় এলে পরাশক্তির যে খেলা হয়, সেই খেলা আমরা এখন দেখতে পাচ্ছি। বাংলাদেশে জাতীয় নির্বাচন নিয়ে পরাশক্তির খেলা শুরু হয়ে গেছে দাবি করে মিয়া গোলাম পরোয়ার বলেন, নতুন নতুন তত্ত্ব আসতেছে। আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য কোনো কায়দায় ইনক্লুসিভ নির্বাচন, ডিফাইন্ড আওয়ামী লীগ, নানান ফিলোসফির নামে দেশের জনগণের ব্যবহার করে রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে চক্রান্ত চলছে।
তিনি বলেন, আওয়ামী দুঃশাসন ও ব্যক্তি হাসিনা বিদায় নিলেও আত্মতৃপ্তির ও স্বস্তির সুযোগ নেই। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে ফ্যাসিবাদের দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে। এর ফলে একজন ফ্যাসিস্ট গেলেও দেশ থেকে ফ্যাসিজমের বিদায় হয়নি। একটি অপশক্তি নিরপেক্ষ নির্বাচনের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে অভিযোগ করে তিনি বলেন, সামনের একটি নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনাকে যারা রুখে দিতে চাইবে সেই ফ্যাসিবাদের উত্থানকে রুখে দেওয়া হবে। সরকারের দেওয়া ভোটের সময়সীমার উপরে জামায়াত আস্থাশীল বলে জানান গোলাম পরোয়ার। 19 জুলাই জাতীয় সমাবেশে বড় জামায়াতের প্রস্তুতি, নির্বাচন সহ তিন ইস্যুতে বার্তা দেবে জামায়াত। আগামী 19 জুলাই রাজধানীতে জাতীয় সমাবেশ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই উপলক্ষে ব্যাপক প্রস্তুতি চলছে। ওই দিন সোহরাওয়ার্দী উদ্যানকে জনসমুদ্রে পরিণত করতে দলটির কেন্দ্রীয় নেতারা দফায় দফায় বৈঠক করছেন। 7 দফা দাবিতে সমাবেশে লাখো নেতাকর্মী ও সমর্থক হাজির করার টার্গেট নিয়েছে জামায়াত। ইতিমধ্যে বিএনপি সহ বাম ডান ইসলামপন্থী ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দল ও সংগঠনকে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত নিয়েছে। আগামী নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে সর্বোচ্চ শক্তি প্রদর্শন করবে জামায়াত। সে লক্ষ্যে ইসলামী দলগুলোকে পাশে চায় দলটি। একই সঙ্গে ইসলামিক ভোটগুলোকে এক বাক্সে আনার প্রচেষ্টা চালাচ্ছেন নেতারা। এছাড়া অমুসলিমদের ভোটকেও গুরুত্ব দিচ্ছে জামায়াত। বিগত সময়ে জামায়াত কোণঠাসা থাকলেও গণ অভ্যুত্থানের পর স্বতঃস্ফূর্ত কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা সহ নির্বাচন কমিশনের নিবন্ধনে ফিরে পেয়েছে। এখন আগামী নির্বাচনে জামায়াতের শক্তি প্রদর্শনের পালা। এই সমাবেশ থেকে জাতীয় নির্বাচন নিয়ে দলের অবস্থান, দৃশ্যমান বিচার ও প্রয়োজনীয় সংস্কার এবং নিবন্ধিত অনিবন্ধিত ইসলামী দলগুলোকে এক কাতারে আনা সহ গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হতে পারে বলে দলীয় সূত্রে জানা গেছে। 5ই আগস্ট গণঅভ্যুত্থানের পর এ সমাবেশ হবে জামায়াতের সবচেয়ে বড় সমাবেশ। এ কর্মসূচি ঘিরে ইতোমধ্যে রাজনৈতিক মহলে চলছে ব্যাপক আলোচনা। কেউ কেউ এটিকে নির্বাচন পূর্ব একটি কৌশলগত অবস্থান হিসেবে দেখছেন, যেখানে একটি বৃহৎ জনসমর্থনের ভিত্তি প্রভাব তৈরির চেষ্টা করছে দলটি। যদিও জামায়াত বলছে 7 দফার দাবিতে শুধু তাদের দলের নয়, বরং এ সমাবেশ হবে দেশের সাধারণ মানুষের দীর্ঘদিনের বঞ্চনা ও ন্যায্যতার আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। নেতারা জানান, জাতীয় সমাবেশ আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির অংশ। ব্যাপক জনসমাগম ও শোডাউনের মধ্য দিয়ে দেশবাসীকে নির্বাচনী বার্তা দেওয়া হবে। 7 দফা দাবির মধ্যে আছে সব গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ। জানতে চাইলে জামায়াতের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair বলেন, 7 দফা দাবি সামনে রেখে আমাদের জাতীয় সমাবেশ 19 জুলাই দুপুর 2টায় সোহরাওয়ার্দী উদ্যানে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে সমাবেশের কার্যক্রম। ইতিমধ্যে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে আহ্বায়ক করে একটি বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছে। বেশ কয়েকটি উপকমিটিও হয়েছে। সবগুলো কমিটি প্রস্তুতি নিয়ে দফায় দফায় বৈঠক করেছেন। এখনো পর্যন্ত বাস্তবায়ন কমিটি 5টি মিটিং করছে। সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি নিশ্চিত করার জন্য কাজ চলছে। জাতীয় সমাবেশ মূলত নির্বাচনকে ঘিরেই। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই ছিলেন তাদেরকে সমাবেশের দাওয়াত দেওয়া হবে। এদিকে জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে প্রচার কার্যক্রম, গণসংযোগ ও জেলা থেকে তৃণমূল পর্যন্ত জনশক্তি ও সাধারণ মানুষকে সংগঠিত করতে কাজ করছেন জামায়াতের কেন্দ্রীয় নেতারা।
রাজধানী সহ ঢাকার আশপাশের জেলা ও মহানগর থেকে সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী নিশ্চিত করতে দায়িত্বশীলদের নির্দেশনা দিয়েছে নীতি নির্ধারকরা। এছাড়া সারা দেশ থেকে নেতাকর্মীদের 19 জুলাই সকালের মধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েত হওয়ার নির্দেশনাও দিয়েছে দলটি। সে ধারাবাহিকতায় মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের গণসংযোগ করেছেন নেতারা। সমাবেশ সফলে দলটির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরেরও ব্যাপক প্রস্তুতি রয়েছে বলে একটি সূত্র জানিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবং সর্বশেষ জানাবো 19 জুলাই জাতীয় সমাবেশে বড় জামায়াতের প্রস্তুতি, নির্বাচন সহ 3 ইস্যুতে বার্তা দেবে জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অডিও ফাঁস নিয়ে বিবিসির প্রতিবেদনের পরে হাসিনাকে ফেরত পাঠাতে ভারতকে আহ্বান ইউনূসের। বাংলাদেশে পতিত স্বৈরাচার শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে ভারতকে বিচক্ষণতা ও নৈতিকতার প্রতি সচেতন হওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। উল্লেখ্য, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশ মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে। গত বছরের ডিসেম্বরে শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে ভারতে চিঠি দেয় বাংলাদেশ। ভারত আনুষ্ঠানিক কূটনৈতিক চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করলেও এ বিষয়ে আর কোনো মন্তব্য করেনি। এই আবহে ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে ভারতের উদ্দেশ্যে বার্তা দেন। শফিকুল নিজের বিবৃতিতে বলেন, আমরা ভারতকে বিবেক ও নৈতিকতা মাথায় রেখে কাজ করার আহ্বান জানাচ্ছি। দীর্ঘদিন ধরে ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের বৈধ অনুরোধ মেনে নিতে অস্বীকৃতি জানিয়ে আসছে। এদিকে এই বিষয়ে তিনি আরও বলেন, মানবতা বিরোধী অপরাধের বিশ্বাসযোগ্য অভিযোগেও অভিযুক্ত কাউকে ভারত আর সুরক্ষা দিতে পারবে না। প্রেস সচিবের কথায়, আঞ্চলিক বন্ধুত্ব, কূটনৈতিক হিসাব নিকাশ বা রাজনৈতিক উত্তরাধিকার কোনোটাই সাধারণ নাগরিকদের ইচ্ছাকৃত হত্যাকাণ্ডকে ক্ষমা বা আড়াল করতে পারে না। প্রসঙ্গত, সম্প্রতি বিবিসি বাংলা সার্ভিসে একটি রিপোর্টে বলা হয়েছে, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর গুলি চালানোর জন্য নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। এই নিয়ে একটি ফোনের কথোপকথন ফাঁস হয়। শফিকুল আলম এই নিয়ে বলেন, সরকার অনুমোদিত এই হত্যাকাণ্ডে শেখ হাসিনার সরাসরি ভূমিকার বিষয়টি নিশ্চিত করেছে বিবিসি। বিবিসির মতে, একটি বৈশ্বিক প্রতিষ্ঠান যখন বাংলাদেশে অপরাধ উদ্ঘাটনে তাদের তদন্ত সংস্থার ব্যবহার করে, তখন আন্তর্জাতিক সম্প্রদায়ের বিষয়টি খেয়াল করা উচিত।